দিন দুপুরে ব্যাংক ডাকাতির মতো দুর্ধর্ষ কাণ্ড ঘটিয়েছে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র সংগঠন kuki-chin national front বা কেএনএফ। হঠাৎ করে আলোচনায় আসা এই সংগঠনের পেছনে আছে কারা? এত শক্তি তারা কোথায় পেল? অস্ত্রধারী এই সংগঠনের পরিচয় বা কী? বিভিন্ন তথ্য বলছে ধীরে ধীরে ভয়ঙ্কর একটি সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে কেএনএফ। পার্বত্য এলাকায় তারা একটি স্বাধীন অঞ্চলের স্বপ্নও দেখে। অভিযোগ আছে তাদেরকে অর্থ, অস্ত্র আর প্রশিক্ষণ দেয় বার্মা। এমনকি বাংলাদেশি আর্মিদের মতোই পোশাক পরে তারা। কেএনএফের জন্ম ২০০৮ সালে। এর প্রতিষ্ঠাতা ও সভাপতি নাথান বম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী।
স্টারটেক ঈদ উৎসবে ল্যাপটপ, ডেস্কটপ অথবা যে কোনো প্রযুক্তি পণ্য কিনে পাচ্ছেন বিশাল মূল্য ছাড় ও আকর্ষণীয় উপহার। বিস্তারিত startech.com.bd তে।
২০১৮ সালে জাতীয় সংসদ নির্বাচনে বান্দরবন থেকে এমপি প্রার্থীও হন তিনি। এই সংগঠনের প্রায় শতভাগ সদস্য খ্রিস্টান ধর্মের অনুসারী। ২০১৬ সাল পর্যন্ত সংগঠনটির নাম ছিল কুকি-চিন ন্যাশনাল ভলান্টিয়ার্স বা কেএনভি। তখন এটি বিভিন্ন সামাজিক কাজ করত। তবে ২০২২ সালে নতুন রূপে আবির্ভূত হয় এই সন্ত্রাসী সংগঠনটি। পার্বত্য চট্টগ্রামের অর্ধেক ভূমি নিজেদের দাবি করতে শুরু করে। সেই সাথে মারমা, ত্রিপুরা, চাকমা সহ অন্য নৃগোষ্ঠীকে তারা বহিরাগত মনে করে। আশঙ্কা করা হচ্ছে আগামীতে আরও বড় মিশনে নামার প্রস্তুতি নিচ্ছে তারা। ধারণা করা হচ্ছে ব্যাংক আর অর্থ লুটের মাধ্যমে শক্তি বাড়াচ্ছে, একই সাথে নতুন করে নিজেদেরকে জানান দিচ্ছে। এই কথা স্বীকারও করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বুধবার স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কেএনএফ নতুন করে শক্তির জানান দিতেই ব্যাংক ডাকাতির পথে নেমেছে।
ইদানিংকালে আমরা দেখেছিলাম এই kuki-chin আবার বিভিন্নভাবে তাদের অবস্থান জানান দিচ্ছিল। তারা বৈদ্যুতিক যে এটা ছিল সাবস্টেশন, সেটাকে বন্ধ করে, সেটাকে বন্ধ করার পরে তারা আমাদের সোনালী ব্যাংকের দিকে অগ্রসর হন।
স্থানীয় পত্রিকা পার্বত্য নিউজের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, কেএনএফ বর্তমানে একটি সশস্ত্র গ্রুপ। এদের প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য সংখ্যা ৪,০০০, আছে সক্রিয় নারী সদস্য। তাদের প্রশিক্ষণ দেওয়া হয় প্রতিবেশী দেশগুলোতে। পার্বত্য অঞ্চল নিয়ে কাজ করা গোয়েন্দা, বিশ্লেষক ও স্থানীয়রা জানান, বর্তমানে দেশে বড় রকম অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে কেএনএফ। এমনকি আধিপত্য দেখাতে পাহাড়ে সরকারি উন্নয়ন কাজেও বাধা সৃষ্টি করছে তারা। এরই মধ্যে ভারী অস্ত্র সরঞ্জাম হাতে পেয়ে নিজেদেরকে বেপরোয়া হিসেবেও জানান দিচ্ছে পাহাড়ে গড়ে ওঠা এই সন্ত্রাসী সংগঠনটি। মাহমুদ সোহেল, kalbela।